আসসালামু আলাইকুম, hello everyone, welcome Rainbows cooking চ্যানেলে। আজকে আমাদের চ্যানেলে আমরা যে রান্নাটি শেয়ার করব সেটি হচ্ছে ট্যাংরা মাছ বা গোলসা মাছ আলু ও টমেটো দিয়ে ঝোল। আমরা এখানে কিছু মাছ ফ্রেশ করে তাতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো ও হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এটিকে ভালো মতো মাখিয়ে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমরা চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে প্রায় এক কাপ সমপরিমাণ তেল গরম করে নেব। এখানে তেলটি ভালো মতো গরম করে নিতে হবে, নয়তো মাছ হাঁড়ির সাথে লেগে যাবে। এখানে তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দেব আমরা এক এক করে মাছগুলো। মাছগুলো আমরা এপিঠ ওপিঠ ভালোভাবে ভেজে নামিয়ে রাখবো। অতঃপর চুলায় আর একটি হাঁড়ি বসিয়ে তাতে প্রায় এক কাপ তেল দিয়ে এখানে দিয়ে দিব প্রায় এক কাপ পেঁয়াজ কুচি। হালকা নেড়ে এখানে দিয়ে দেব প্রায় বারো থেকে তেরোটি কাঁচামরিচ। তারপর এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ রসুন বাটা। দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ, তারই সাথে দিয়ে দেব প্রায় বেশ কিছুটা পানি। তারপর এখানে এক এক করে হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ রাঁধুনি গুঁড়ো ও হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো মতো আমরা কষিয়ে নেব তেল ওঠা পর্যন্ত। এখানে ভালো মতো কষিয়ে আসলে দিয়ে দেব কিছুটা টমেটো। টমেটো দিয়ে নাড়াচাড়া করে আমরা টমেটোকে প্রায় পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করে নেব। যখন টমেটো পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হয়ে আসবে এখানে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো মতো কষিয়ে আমরা ঢাকা দিয়ে রাখবো প্রায় দশ মিনিট। এর মাঝে আমরা হালকা নাড়াচাড়া দিয়ে দেব। দশ মিনিট পর আমরা এখানে দিয়ে দেব প্রায় বেশ কিছুটা পানি। পানি দিয়ে ঢেকে রেখে আলুটা আমরা সিদ্ধ করে নেব। আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। আগে থেকে ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর আমরা এখানে দিয়ে দেব প্রায় হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো। তারই সাথে আমরা এখানে দিয়ে দেব প্রায় বেশ কিছুটা ধনিয়া পাতা কুচো। অতঃপর আরও দুই মিনিট রেখে নামিয়ে গরম গরম পরিবেশন করুন ট্যাংরা মাছ অথবা গোলসা মাছের আলু ও টমেটো দিয়ে ঝোল। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।